একটা কথা, যারা ইউটিউব ফেসবুক সোশ্যাল মিডিয়ায় কাজ করে তারা জানে সব, যে অন্যের কন্টেন্ট নেওয়া যাবে না, অবশ্যই 100% জানে। কিন্তু সবাই ভেবেছে যুগান্তর ছেলেটা কিচ্ছু জানে না, ওর ওয়াইফই সব জানতো, ও কিচ্ছুই জানে না, ফালতু ফল।
কি জানি,
আমরা যদি ওর থেকে ইউটিউব থেকে ভিডিওটা নিয়ে নিই, ও কিচ্ছু করতে পারবে না। কিন্তু সবাইকে আমি এতটুকু বলতে চাই যে আমি ইউটিউব প্ল্যাটফর্মে নেমেছি, অতটা সহজ ভেবো না ও ইউটিউব প্ল্যাটফর্ম।
সে তো অবশ্যই।
বুঝে সুঝে অনেক 4-5 বছর খেটেছি আগে ইউটিউবের পেছনে, আমি আর আলপনা, ঠিক আছে, খেটে আজকে এই জায়গাটা তৈরি করেছি। মানুষ ভালোবেসেছে, কৃষ্ণকে ডেকেছি সবসময়, আজও অবধি কোনোদিন অন্যায় করিনি। আমার ওয়াইফ মানে আমি এমন ভালোবাসতাম আলপনাকে, আজকে আমার পাশে আলপনা নেই, মনে হচ্ছে জগতের কোনো কিছু আমাকে ভালো লাগছে না। আমি কোথায় যাব আর কোথায় না যাব, আমার মানে এত খারাপ লাগছে সেটা আমি কল্পনাও করতে পারবো না।
তবুও আপনি
আমার জীবন ছিল আলপনা, মানে কি বলবো আমি, এটা বলার ভাষাই নাই। আলপনার সঙ্গে আমার যে সম্পর্ক ছিল না, সেটা আমি বোঝাতে পারবো না।
কিন্তু একটা একটা যে ওই যে ছয় যখন ও যে ভিডিওটা করেছে, যে সেই ভিডিও আমি বড় ভিডিও যদি সত্যি আগে দেখতাম, এখন আফসোস হয়। ওই ছয় যখন
তারপর ব্লাড, মানুষ অতটা আমি গুরুত্ব দিইনি, যারা আমাদেরকে ভালোবাসে তারাই বলছে ব্লাড নাকি ভুল দেওয়া হয়েছে।
না, এটা
একটা আমার শরীরে যদি এবি পজিটিভ ব্লাড থাকে, আমার
এবি পজিটিভ সবাই নিতে পারে, সব সব রক্ত নিতে পারে
নিতে পারে, ইউনিভার্সাল ডোনার তো ঠিক আছে, কিন্তু এখনকার দিনে ওই সমস্ত জিনিস চলে না। ওগুলো গত 10 বছর আগে চলতো যে এবি পজিটিভ সবার রক্ত নিতে পারে, কিন্তু এখন তোমার যদি এবি পজিটিভ থাকে তোমাকে এবি পজিটিভই নিতে হবে, ওই সমস্ত চলবে না। প্রথম কথা আমি বলি, আমার ওয়াইফের ও নেগেটিভ ব্লাড, এটা নিয়ে আর বলতে চাই না, কত বলবো আর বলো। এবার আমার ওয়াইফকে যদি আমি এবি পজিটিভ দিই তাহলে সে বাঁচবে?
না, সেক্ষেত্রে একটু
ওকে 5 দিন 6 দিন আগে ওর শরীরে 4 বোতল ব্লাড দেওয়া হয়েছে। কয়েকদিন আগে আমরা মানে ফেসবুকে ইউটিউবেও লাইভ করেছিলাম মনে হয়, কত ভালো হাসি খুশি, ঠিক আছে।
হ্যাঁ, স্টেশনে বসে লাইভ করেছিলেন,
যেই মানুষটাকে কলকাতায় নিয়ে এসেছি, ভালো মানুষ, কত বড় অ্যাপোলো হসপিটালে ভর্তি করেছি, সেই মানুষটা আমাদের কাছ থেকে চলে গেল।
ওখানে তো পুরো শেষ করে দিল, মানে টাকা পয়সা
আজব, ওর কি হয়েছে? এবার একটা তোমাকে ধরো তোমার হাজবেন্ড হসপিটালে ভর্তি করলো, ডাক্তার তোমার সঙ্গে কনসাল্ট করলো না ঠিক আছে বা এই এই ব্যাপার, কিন্তু ওরা কি যে ট্রিটমেন্ট করলো ভেতরে আমরা কিভাবে বুঝবো বলো তো? ওরা ভুল করলো না ঠিক করলো না কি করলো সেটা ওদের কাছে জানতে হবে। আমাকে নিয়ে তোমাদের যদি প্রবলেম হয়, আমার শাশুড়ি মাকে নিয়ে, আমার ওয়াইফকে নিয়ে, তোমরা হসপিটালে যাও। আমি তো বলে দিচ্ছি অ্যাপোলো হসপিটাল, ওখানে আমার ডাক্তারের নাম ডক্টর দেবমাল্য ভট্টাচার্য, হেমাটোলজিস্ট। আমার ওয়াইফের পেছনে একটা দুটো ডাক্তার না, 15-16 জন ডাক্তার ঘিরেছিল, কারণ অল্প বয়সে। আর আমি যে সিচুয়েশনের মধ্যে মোকাবিলা করছিলাম, আমার পাশে কেউ ছিল না, এই পৃথিবীর কেউ ছিল না, শুধু আমি ছিলাম আর আমার গুরু গোবিন্দ ছিল।
যেটা দেখছি
একটা ছেলে ছিল, সেই ছেলেটার বাড়ি নৈহাটি, ওর নাম শুভজিৎ, টাইটেলটা জানি না। ও আমাকে একটু হেল্প করেছে, একটু না ভালোই হেল্প করেছে। কিন্তু মানে আমরা কোনোদিনও ভাবিনি যে আলপনা আমাকে ছেড়ে চলে যেতে পারে। কৃষ্ণকে আমি বলেছিলাম যে প্রভু, আমি 2836 টাকা বেতন পেতাম, 2836 টাকা, ঠিক আছে? ওর সঙ্গে আমার সংসার যখন হয় তখন 2800 টাকা বেতন ছিল। আমি কৃষ্ণকে বলেছিলাম, আর আলপনা সবসময় চাইতো, ও কিন্তু বাংলা লিটারেচারের স্টুডেন্ট ছিল, সবসময় চাইতো যে সিভিকের কাজটা তুমি বাদ দিয়ে অন্য একটা কিছু করো। পড়াশোনা দুজনই করতাম, ইভেন ভালো রেজাল্ট করেছিলাম।
আপনারা কি সেম এজ ছিলেন?
হ্যাঁ, সেমই, আমাদের 28 সেমই ছিলাম। ও আমার থেকে এক বছরের মনে হয় জুনিয়র হবে, না একসঙ্গে পড়াশোনা করি।
মানে একই সাথে পড়াশোনা করেছে? ও আচ্ছা।
তো এবার 2800 টাকা আমার বেতন ছিল। আমরা ওই ছোট্ট বিভিন্ন জায়গায় ভাড়া থেকেছি, হ্যান ত্যান এই সেই, 4 বছর 4 বছর 5 বছরের মধ্যে সব কিছু। আর আমি তো তোমাদের এটাও বলেছিলাম যে আমাদের পারিবারিক একটা সমস্যা ছিল। আমার বিয়ে হওয়া মোটামুটি 7 বছর টোটাল, 7 বছরের মধ্যে 3 বছর আমরা আমাদের বাড়িতে থেকেছি, আর বাকি 4 বছর আমি শ্বশুর বাড়িতে থেকেছি, ওখানে ওই টিনের বাড়িতে। আর আমাদের মেন 2800 টাকা যে আমরা বেতন পেতাম, তারপর ৫,৫০০ হয়েছে, তারপর ৮,০০০ হয়েছে। তো আমরা ভালো ছিলাম, একদম ভালো ছিলাম। টাকাটা বড় জিনিস না, সম্মান বড় জিনিস না, মানে আমাদের কাছে কোনো কিছুই বড় জিনিস ছিল না। আমাদের কাছে বড় জিনিস ছিল এক নম্বর যে কৃষ্ণকে ডাকতে হবে, কৃষ্ণই একমাত্র মানে মুক্তির উপায়, আর তাছাড়া কাউকে ডেকে দুনিয়ায় লাভ নেই। কৃষ্ণ ছাড়া কোনো গতিই নাই তার। আজকে যে আমাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলছে, তার সময় ভালো যাচ্ছে, সে ভালো কর্ম করেছে, কিন্তু এই যে আমাকে নিয়ে কথা বলছে, আমার পরিবারকে নিয়ে কথা বলছে, আমার শাশুড়ি মাকে নিয়ে কথা বলছে, তার জন্য পাপ হচ্ছে, সেই পাপটা তার খাতায় জমা হচ্ছে, সেটা ভগবান ঠিক সময় মতো দিয়ে দেবে, আমি বললেও হবে না। এই জন্যে ভগবানের কিছু কাছে কিছু চাইতে হয় না। আমরা কৃষ্ণের কাছে কোনোদিন কিছু চাইনি যে আমাদের মান সম্মান দাও, বড় ইউটিউবার বানাও, বড় একটা বাড়ি দাও, গাড়ি দাও, সম্পত্তি দাও, কিচ্ছু চাইনি কোনোদিন। কৃষ্ণ অন্তর্যামী, কৃষ্ণকে আমি ভালোবাসি, কৃষ্ণ আমার পরম পিতা। আমার বাবা মা যেমন, আমার কষ্ট, তুমি যেমন তোমারও বাবা মা আছে, ওর বাবা মা আছে, আমারও আছে। দেখবে সন্তানের দুঃখ তার বাবা মা বুঝতে পারে। তাহলে ভগবানের মানে পুত্র কিন্তু আমরা, তাহলে ভগবানের কাছে চাইবো কেন? ভগবান অন্তর্যামী, সে অটোমেটিক জানে যে আমার ভক্ত কি চায়, অতএব চাওয়ার কোনো প্রশ্ন নাই। ভগবানের কাছে যদি বলে যে হ্যাঁ চাইতে হবে, তাহলে বলবো যে প্রভু আমাকে মুক্তি দাও, এই জন্ম মৃত্যুর মায়াতে না ফেলে তুমি যেখানে থাকো সেখানে স্থান দাও, বাস, আর কিচ্ছু নেই। আমরা তো এখানে কেউ জানি না যে কয়দিন বাঁচবো। আজকে কথা বলছি, কালকে নাও বলতে পারি, আজকে তোমার সঙ্গে দেখা হচ্ছে, কালকে নাও হতে পারে, কোনো গ্যারান্টি নাই। আলপনার সঙ্গে দেখো না, ভালো মানুষ কলকাতায় নিয়ে এসেছি আমি, 4 বোতল ব্লাড দিয়ে ওর শরীরে ও নেগেটিভ আমি নাম বলে দিচ্ছি, গঙ্গারামপুর সন্ধ্যা নার্সিংহোমে। ডাক্তার আমাকে বলেছে তুমি 1.5 মাস গিয়ে এই ওষুধগুলো খাওয়াও, ঠিক আছে, ওর শরীরে ব্লাড সার্কুলেশন ঠিক হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আর ওর যেটা স্টোন আছে, ওর যে গলব্লাডারের স্টোন, সেটা একদম 1 সেন্টিমিটার মনে হয়, ওটার এককটা আমি বলতে পারছি না, 1 mm না সেন্টিমিটার জানি না, সিএম তো কিছু একটা হবে, কিন্তু 1।
মিলিমিটার বোধ হয়, মিলিমিটার হতে পারে।
তো ওটা অপারেশান কোনো ম্যাটার ছিল না। আর যেটা ওর জন্ডিস অল্প, ওই রকম কিছু না। ওর মেন সমস্যা ব্লাডে, যেটা আমরা জানি না, কেউ জানি না। ওই হসপিটালে থ্যালাসামিয়া যদি একটা লোকের থাকে, তাহলে তো তাকে বছরে বছরে, মাসে 6 মাসে অন্তত এক,
থ্যালাসেমিয়া? তাহলে কিসের মানে না, ওর যে রিপোর্টে ডাক্তারবাবু তো লিখেছে যে ডেথ সার্টিফিকেটে সেটা
হ্যাঁ, ডেথ সার্টিফিকেটের রিপোর্টে লেখা আছে যে মাল্টি, আমি দেখতে হবে ফেলিয়ার, হ্যাঁ, মাল্টিপল অর্গান ফেলিয়ার, এটাই ডিজিজ,
মাল্টি অর্গান ফেলিওর। হ্যাঁ, মানে স্ট্রোক বলে সেটা, স্ট্রোক হয়ে যাওয়ার বলে মাল্টি অর্গান।
হ্যাঁ, মাল্টি অর্গান ফেলিয়ার মানে অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাওয়া, ভেতরে ইন্টারনাল অর্গানগুলো আর কাজ করছে না।
এটাই হচ্ছে ওর ডেথ ডিজিজ, যেটা লেখা আছে ওদের যেটা ডিসচার্জ সার্টিফিকেট সেখানে ওটা।
আর সব জায়গায় তো শুনছি যে থ্যালাসেমিয়া থ্যালাসেমিয়া,
হ্যাঁ, আমরা এতদিন ধরে চ্যানেলটা করছি, কেউ জানতো না যে ওকে ব্লাড দিতে হবে।
সেটাই তো।
আমি বলছি তো ওর থ্যালাসামিয়া ছিল না ক্যান্সার ছিল না কি ছিল, ডাক্তার বলছে ক্যান্সারও না, ওর ডিজিজটাই ধরতে পারেনি ডাক্তার, ধরতেই পারেনি ওর যে ও কি কারণে মারা গেল।
লাস্টে আবার আপনি বলছিলেন, হ্যাঁ সেটাই সেটাই সেটাই,
ওরা বের করেছে যে এই কারণে মারা গেছে, যে ওর মাল্টিপল অর্গান ফেলিয়ার, ঠিক আছে।
হ্যাঁ লাস্টের কথা বলছিল ডাক্তার।
কেমো বলতে ওগুলো তো আমরা বুঝি না, ওটা কি কারণে দিবে জানি না, একটা কেমোর কথা ওরা বলছিল, আমি বললাম ঠিক আছে দিতে হবে তাহলে দেন, কিন্তু ওর শরীর ওকে পারমিট করতে হবে।
হ্যাঁ, পারমিট কর,
কিন্তু মানুষটা ভালো, একদম ভালো ভালো একটা মানুষকে আমি ভর্তি করে সেই মানুষটা চলে গেল আমার।
খুবই ভালো।
এতটুকু আমি কৃষ্ণকে বলতে চাই, এই ক্যামেরার সামনে বলে বলছি না, এতটুকু বলতে চাই কৃষ্ণকে যে কৃষ্ণ তুমি আমাকে নিয়ে যারা কথা বলছে তাদের ক্ষমা করে দিও।
আপনি কালকে মায়াপুর যাবেন?
না যাবো না, মনে হয় যাবো না, মানে
যাবেন না? কেন? এত এত কাছাকাছি এসে যাবেন না?
যেতে চেয়েছিলাম, আমার শাশুড়ি মাকে আসলো না আমার সঙ্গে, ভাবছিলাম
আপনাদের শর্ট ভিডিও আবার কবে আসবে?
ভিডিও এখন কোনো পরিস্থিতি নেই যে আমরা ভিডিও তৈরি করব, মানুষজন বলছে, আর ওই জন্য কয়েকটা ভিডিও ছেড়েছি, কবে আসবে কিচ্ছু জানি না।
শর্ট ভিডিও আপনার ওকে নিয়ে আর স্টকে কিছু নেই? মানে আলপনাকে নিয়ে স্টকে কোনো ভিডিও যে আনলিস্টেড করা,
হ্যাঁ আছে, ওকে নিয়ে অনেকগুলো ভিডিও আছে, ওগুলো আর ছাড়বো না। আর শর্ট ভিডিও জানি না করতে পারবো কিনা, তবে এই মুহূর্তে আমার পক্ষে কোনো কিছু সম্ভব নয়।
শর্ট ভিডিও কয়েকটা দিন অন্তত একটা হলেও।
হ্যাঁ, ওর সঙ্গে ওর আগের মানে ও যখন ছিল আমার পাশে তখন এর ভিডিও ছিল, কিন্তু ওগুলো ভিডিও আমি ছাড়তে চাই না। আলপনার শেষ যে ছবিগুলো সেগুলো আমি ছাড়িনি, ওগুলো আমি কোনোদিন ছাড়বো না। আর এতটুকুই বলতে চাই, ক্যামেরার সামনে যে আলপনাকে আমি ভীষণ ভালোবাসি, ওটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না কারো কাছে। এটার জন্য আমি মানে কোনো কিছু বলতে চাই না, এতটুকুই বলতে চাই যে ওকে খুব ভালোবাসতাম। ওকে শুধু আমার মানে স্ত্রী না, শুধু আমার স্ত্রী মনে করতাম না, ওর সঙ্গে আমার রিলেশন অন্য কিছু ছিল।
সে তো অবশ্যই।
যেদিন কলকাতায় নিয়ে যাই সেদিন থেকে প্রায় 10 দিন মতো আমি কিছু খাইনি, শুধু একটু ফল এইটুকু খেয়েছি। আর কলকাতায় গিয়ে দুবার ভাত খেয়েছি, জল দিয়ে গিলে ভাত খেয়েছি, জল দিয়ে। তো তারপর থেকে আমার একটু সমস্যা, শারীরিক সমস্যা বলতে কি, এইখানে আর এইখানে, এই গলার এই দুই সাইডে মানে কিভাবে যে লেগেছে, মানে ঘাড়টা এদিকেও এদিকে করতে পারছি না, এক নাম্বার। আর কোমরে এখানে কি যে ব্যাপার ব্যথা, দিয়ে কয়েকদিন থেকে জ্বর, আর খুব সমস্যা হচ্ছে বিশেষ করে এই গলাটার জন্য।
আর বুকে যে মানে বাঁদিকে যন্ত্রণা,
আর বুকের যেটা ব্যথা, বুকের ব্যথাটা একটু কমেছে, কিন্তু বুকের ব্যথাটা এখানে ছিল তো মনে হচ্ছে এখন এখানে আছে, এই জায়গাটাতে।
গ্যাসের থেকে বোধ হয়।
এখন কি কারণে হচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু এখানে প্রচণ্ড একটু একটু এদিক ওদিক হলেই প্রচণ্ড ব্যথা করছে।
ভালো করে ডাক্তার দেখিয়ে নেবেন।
আর ডাক্তার দেখানোর সময় পাইনি। আর এই মাসিমাটা যেখানে এসছি, এই মাসিমাটারও হাজব্যান্ড নেই, প্রায় 15-20 বছর আগে মারা গেছেন। ওই মাসিমাটার রিকোয়েস্টে আরও বিশেষ করে থাকা।
হ্যাঁ, সে তো স্বাভাবিক, জীবনে ফিরতে হবে, মানে ফেরার চেষ্টা করতে হবে, সেটা তো অবশ্যই।
কিন্তু এতটুকুই বলতে চাই, আমার যেটা শেষ চাওয়া জীবনের, সেটা হচ্ছে আলপনার কাছে যেতে চাই। এটা এই কারণে বলছি, একটু বুঝতে হবে কথাটা। আলপনা যেখানে আছে সেখানে যেতে চাই। কৃষ্ণ ও পেয়েছে কিনা জানি না, ও যদি পেয়ে থাকে তাহলে ওর কাছে যেতে চাই। ভগবান আমাদের তাড়াতাড়ি নিক, এটা সবার কাছে আমি চাই, এই কারণে চাই, কারণ যদি সত্যি ভগবানকে যদি পাই, ওর কাছে যেতে পারি। ওর খুব আশা ছিল যে আমরা সবাই একসঙ্গে থাকবো, এই জন্যে যেতে চাই, অন্য কিচ্ছু কারণ না। সেটা ভগবানের ইচ্ছায় যেদিন হবে সেদিনই হয়তো নেবে, কিন্তু খুব তাড়াতাড়ি আমি যেতে চাই। হাজার হাজার ভিডিও নিয়েছে, যারা ভিডিও নিয়েছে তারা ভাবছে আমরা বেঁচে গেছি, কিচ্ছু করতে পারবে না। কিন্তু আমি বলছি, আমি একটা চ্যানেলও বাদ দিব না, একটা চ্যানেল কাউকে আমি ছেড়ে দেবো না, সবাইকে গুনে গুনে স্ট্রাইক দেবো। সবাই যতগুলো, এক একজন 40টা 50টা করে ভিডিও নিয়েছে, ওরা মানুষ কেন ভাই? আমার অপরাধ কি? তোমরা আমার ভিডিওটা আমাদের ভালোবাসো, ঠিক আছে, কেমন ভালোবাসো, কেমন ভালোবাসো?
এ কি ভালোবাসা!
চুরি করছো কেন? আমার কাউকে না বলে না মানে চুরি করা। তোমরা কি চোর? তোমার বাবা মা কি এটা শিক্ষা দেয়নি? তোমার গুরু কি শিক্ষা দেয়নি? এটা কেমন ধরনের বিহেভিয়ার?
অনেকের চ্যানেলে দেখছি,
কিন্তু এটা মনে রেখো, একজন কেউ আছে, সে কিন্তু ঠিক বুঝিয়ে দেবে।
অনেকের চ্যানেলে দেখছি যে সেম টু সেম ভিডিও, মানে তার মধ্যে তার নিজস্বতা কিচ্ছু নেই।
আমাকে নিয়ে যদি কেউ তার চ্যানেলে ভিডিও করে, যে একটা ক্লিপ দেখাবে আর সে তার বক্তব্য উপস্থাপন করবে, তাহলে ঠিক আছে।
হুম।
তাদেরকে যদি আমি স্ট্রাইক দিই, আমি মানলাম যে দাদা তুমি এটা কেন করছো, তোমাকে নিয়ে তো ভালো ভিডিও করছি না। তোমরা লোককে বোঝাচ্ছ যে আমরা এই ধরনের ভিডিও বানিয়েছি, আর কিন্তু বাস্তবে তা না। বাস্তবে ও ডাইরেক্ট ভিডিওটা ডাউনলোড করে আমার চ্যানেলে, ওর চ্যানেলে দিয়েছে, বাস।
কি এটা?
ফুল ভিডিও ডাউনলোড করা।
আমার পাশে পুলিশ, প্রশাসন, থানা, সাইবার ক্রাইম, উকিল সবাই আছে। এমনকি জেলার যারা জেলা স্তরে আমাদের যেগুলো পার্টির যারা লোক আছে তারা পর্যন্ত আছে যে তুমি অ্যাকশন নাও, আমরা তোমাদের পাশে আছি। আমি তাও যাইনি যে ওরকম ক্ষতি করতে চাই না। আমি এতটুকু বিশ্বাস করি যে কৃষ্ণ আছে, সে দেখে নিবে, সে দেখে নিবে, দরকার নাই। আর ভিডিও সেরকম ছাড়তে পারবো না, ওই হঠাৎ করে একদিন করে ভিডিও ছাড়বো, লাইভ টাইভ করবো।
হঠাৎ করে একদিন করলে হবে? তাহলে আমরা কার ফানি ভিডিও দেখবো বলো?
আসলে কি যে জানি না কি, শরীর খুব খারাপ, এটা হচ্ছে কথা।
তবে কাকিমাকে দেখলাম অনেকটাই সামলিয়েছে, সামলাতে তো হবে। এবার সেক্ষেত্রে কাকিমাকে এই কাজের মধ্যে রাখলে তাও একটু মনটা অন্যরকম থাকবে, কিন্তু চুপচাপ বসে থাকলে আরো বেশি ডিপ্রেশনে যাবে। আর অ্যাকচুয়ালি ভিডিওর মধ্যে ওই কিপ্টে শাশুড়ি বেশি ফেমাস, আপনাদের ভিডিওতে কিপ্টে শাশুড়ি বেশি ফেমাস, মানে কাকিমাই বেশি ফেমাস।
ব্যাপার হচ্ছে 11 জন খেলোয়াড় খেলে, কিছু কিছু প্লেয়ার আছে যারা গড়ে মানে এভারেজ ভালো খেলে, মানে বেশিরভাগ ম্যাচ ভালো খেলে, বেশিরভাগ ওরা পারফরমেন্স বেশি ভালো খেলে, ভালো করে, ঠিক আছে, যার ফলে টিমটা জেতে। তো আমার শাশুড়িটা সেরকম। আমাদের যে চ্যানেলটা আমরা করেছি, আমার শাশুড়ির পারফরমেন্স সব থেকে বেস্ট, মানে আমার চ্যানেলের মেন হিরোইন হচ্ছে আমার শাশুড়ি মা, ঠিক আছে। কিন্তু তুমি যদি বলো যে তোমার শাশুড়ি মা, ধরো যে আমাদেরকে সবাইকে বাদ দিয়ে আমার শাশুড়ি মা একাই ভিডিও করবে, কেমন হবে বলো?
না, সেটা হবে না।
টিমে 11 জন প্লেয়ার আছে, তার মধ্যে 10 জনই খেলবে না, একজন খেললে টিমটা হবে?
আর উনি তো যে জেনারেশনে, সেখানে উনি অতটাও স্বাবলম্বী হতে পারবে না। আপনারা যখন ছিলেন তখন একসাথে স্বাবলম্বী হয়ে ভিডিও করেছে, কিন্তু একা হতে পারবে না। আর সেক্ষেত্রে আলপনা স্ক্রিপ্ট লিখতো আপনি বলেছেন।
ও কোনো স্ক্রিপ্ট লিখতোই না, আমি বলে দিচ্ছি। ও মানে ওকে নিয়ে যদি আমি যতটুকুই বলবো সেটা কম হয়ে যাবে বলা, এই কারণেই কম হবে, কারণ একটা কি বলবো মানে জিনিয়াস ছিল, জিনিয়াস, মানে ওর মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার, মানে ওই রকম মেয়ে পাওয়াই যাবে না। আমি বলছি, নিজে গর্ব করছি না, জিনিয়াস মেয়ে ছিল বলছি তো। ও কোনোদিন কোনো লেখা স্ক্রিপ্ট, তুমি এখানে দাঁড়িয়ে আছো, তুমি যদি বলো আলপনা তোমাকে 1 ঘন্টার মধ্যে 10টা ভিডিও এখানে বানাতে হবে, কোনো ব্যাপারই না, 10টা ভিডিও পরপর করে যাবে। ও একটু ভাববে, অল্প একটু ভাবে, কীভাবে যে করে জানি না।